হ্যালো বন্ধুরা, প্রতিদিন আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম চাকরির ডাক পত্রিকায় মূলত আটই নভেম্বরে সরকারি সকল চাকরির মূলত পাঁচ হাজার পদে এ সপ্তাহে সার্কুলার প্রকাশিত হয়েছে। আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব কোন কোন পদে এবং কোন কোন মন্ত্রণালয়ে কোন কোন অধিদপ্তরে সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমি মূল ভিডিও শুরু করি। বন্ধুরা, মূলত চলমান রয়েছে চাকরির ডাকের যে সরকারি চাকরির সার্কুলার, পাঁচ হাজার পদে মূলত চলমান রয়েছে সরকারি চাকরির নিয়োগ। আমরা দেখতে পাচ্ছি প্রথমে যুব উন্নয়ন অধিদপ্তরের পদের সংখ্যা একশো বিশ জন। সব সার্কুলারগুলো সরকারি আমার বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আমি আজকে শুধু আপনাদের সংক্ষিপ্ত আলোচনা করে দেখাবো। এখানে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তরে এটারও আমার ভিডিও দেওয়া আছে। পদসংখ্যা দেখতে পাচ্ছেন নিরানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোন পিএলসি এর পদসংখ্যা বিয়াল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। জাতীয় রাজস্ব বোর্ডে আপনার একশো সাতান্ন জনকে নিয়োগ দেওয়া হবে। মূলত এই কমিউনিটি ক্লিনিকের নিয়োগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সতর্কতা অবলম্বন, এগুলো ভুয়া নিয়োগ। এরপরে দেখতে পাচ্ছি আমরা সেনা ইউনিভার্সিটি শাখা পদসংখ্যা দশ জন, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা পদসংখ্যা বিশ জন, জেলা প্রশাসক রাঙ্গামাটি দেখতে পাচ্ছি পদসংখ্যা বর্তমানে সাঁইত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। সার্কুলার চলমান রয়েছে, আপনারা যারা ইচ্ছুক যে পদে আবেদন করতে যে শাখায় আপনারা আবেদন সম্পন্ন করতে পারেন। বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ডের দেখতে পাচ্ছি পদসংখ্যা দশ জন। অতিরিক্ত জেলা ও দায়রা জজ ঠাকুরগাঁও দেখতে পাচ্ছি এখানে আপনার তিরিশ জনকে নিয়োগ দেওয়া হবে, বিস্তারিত দেওয়া আছে। BEPZA public school and college Ishwardi ইপিজেডে দেখতে পাচ্ছেন সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল কলেজ রংপুরে দেওয়া হবে দশ জনকে। দ্বিতীয় পাতা এবং তৃতীয় পাতা এগুলো বিস্তারিত দেওয়া আছে, আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। এরপরে আমি দেখতে পাচ্ছি চতুর্থ পাতায় বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা পদসংখ্যা সাত জনকে নিয়োগ দেওয়া হবে। কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা চৌত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। বাণিজ্য মন্ত্রণালয়ের নিয়োগে পদসংখ্যা তিন জন এবং BEPZA public school and college সাভারে দেখতে পাচ্ছি বারো জনকে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ বিমান বাহিনী অফিসার ক্যাডেট পদে বিরানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার তিনজনকে নিয়োগ দেওয়া হবে। যমুনা স্পিনিং মিলস লিমিটেডে আটজনকে নিয়োগ দেওয়া হবে। রুরাল পাওয়ার কোম্পানিতে নিয়োগ দেওয়া হবে, আপনারা সার্কুলারগুলো বিস্তারিত দেখে নেবেন। BEPZA public school and college Chattogram E P Z দেখতে পাচ্ছি তিনজনকে। সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, সেখানে আপনার এক সমিতি একে ড্রাইভার পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটিতে নিয়োগ দেওয়া হবে, আপনারা বিস্তারিত দেখে নেবেন। বসুন্ধরা গ্রুপে চাকরি রয়েছে নিরাপত্তা প্রহরী পদে, এসএসসি পাস করেছেন যারা তারা আবেদন সম্পন্ন করতে পারবেন। বাংলাদেশ প্রতিদিন পাঁচ এগারো দুই হাজার চব্বিশ মূলত পত্রিকা প্রকাশিত করেছে বসুন্ধরা গ্রুপে যে চাকরি নিয়োগ দেওয়া হবে, আপনারা বিস্তারিত দেখে আবেদন সম্পন্ন করবেন। অতিরিক্ত জেলা ও দায়রা জজ বরিশাল পদসংখ্যা দুইজনকে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ চায়না পাওয়ার কোম্পানি আঠারো জনকে নিয়োগ দেওয়া হবে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ঠাকুরগাঁও বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। উপজেলা নির্বাহী অফিসার আখাউড়া নিয়োগ দেওয়া হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে পেশ ইমাম পদে একজনকে নিয়োগ দেওয়া হবে এবং বাণিজ্য মন্ত্রণালয়ে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। দেখতে পাচ্ছেন পদগুলো। আপনারা বিস্তারিত দেখে আপনাদের যদি এই পিডিএফ ফাইলটা প্রয়োজন হয় আমি আপনারা কমেন্টে অবশ্যই জানিয়ে রাখবেন। মূলত সরকারি চাকরি সব চলমান রয়েছে পাঁচ হাজার পদ বর্তমানে। আপনারা যারা আবেদন সম্পন্ন করতে ইচ্ছুক অবশ্যই আমার আমার কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আমাদের BD Application On Mobile চ্যানেলের পক্ষ থেকে চাকরির ডাক মূলত আটই নভেম্বর দুই হাজার চব্বিশের বিস্তারিত প্রতিবেদন।